আজকে অনেক মাস পরে আবার আপনাদের সামনে চলে এসেছি ভিডিও নিয়ে। তা আমি রান্নার ভিডিও দেখাচ্ছি, কিন্তু তার সাথে কয়েকটা কথা বলার জন্য আপনাদের মাঝখানে চলে এসেছি। তা কী নিয়ে কথা, আমাদের এপি ভ্লগসের প্রিয়াদি, প্রিয়ার ছেলেকে নিয়ে কথাটা বলবো। আশা করি আপনারা প্রত্যেকেই জানেন আয়ুষের একটা বড় মাপের টাকার প্রয়োজন অপারেশনের জন্য। তা একজন মা হয়ে সবার কাছে হাত পেতেছে ছেলের যাতে ভালো অপারেশন হয়, ভালো একটা জীবন পায়, ভালো একটা ভবিষ্যৎ ফিরে পায়। তা তার জন্য সবার কাছেও কিছু কিছু করে যার যতটুকু সামর্থ্য ততটুকু চেয়েছে। এতে অনেক ইউটিউবার হেল্প করবে বা করেছে, আবার অনেকে কোনো রেসপন্ড করছে না। তাই যাই হোক, আমিও আমার সাধ্য মতো কি আমিও সামান্য একজন মানুষ, আমার বাড়িঘর কিছুই নেই, আমি কিন্তু ভাড়া থাকি। আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিয়েই হেল্প করেছি। আমি সবাইকেই বলবো, সবার কাছে কিন্তু বেশি কিছু আশা করেনি। তোমাদের যতটুকু সামর্থ্য, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যে যেমন পারো ততটুকু দিয়ে যদি ওকে একটু হেল্প করো, তাহলে কিন্তু আমাদের একটা মানে ছোট্ট ফুটফুটে বাচ্চার ভবিষ্যৎটা স্থায়ী হবে। তাই আমি সবার কাছে অনুরোধ করে বলছি, যার যতটুকু সাধ্য সাধ্য অনুযায়ী প্লিজ চলো আমরা সবাই গিয়ে একসাথে ওর পাশে গিয়ে দাঁড়াই। এটাই বলা ছিল আমার, তার জন্যই আজকে ভিডিওটা অনেক মাস পর আজকে ভিডিও দিলাম। শরীর আমার সেরকম ভালো না, ওর জন্য রেগুলার ভিডিও দিতে পারি না। তা এপি ভ্লগসের প্রিয়ার ভিডিও আমি অনেকদিন ধরেই দেখছি ছেলের ভিডিও নিয়ে, অপারেশনের ব্যাপারটা নিয়ে। তা আজকে ভাবলাম চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। অনেকেই জানে, আবার ইতিমধ্যে দেখা গেছে একজন বাহাদুর নামে একজন ব্যক্তি প্রচুর হেল্প করেছে। তা তোমরাও চলো, আমিও যাই, সবাই মিলে ওর পাশে দাঁড়াই।